লাগছে, ও
থামো তোমরা, আর মারিও না।
এবার মতন ক্ষমা করে দেন, আর আমরা চুরি করবো না।
এবারের মতন মাফ করে দেওয়া হলো, আর কোনোদিন চুরি করবা না।
ঠিক আছে।
না, তোমরা কি বলো?
না না চেয়ারম্যান সাহেব, ওরা কাজ ছাড়া যাবে না। ওদের ছেড়ে দিলে আবার ওরা চুরি করবে। ওদেরকে আরো মারেন।
আরো মারেন, আরো মারেন, আরো মারেন।
থামো তোমরা, ওদেরকে এবারকার মতন মাফ করে দাও। তোমরা আর কখনো চুরি করবা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
চেয়ারম্যান, আমরা আর কোনোদিন চুরি করবো না। আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
এ দাঁড়া দাঁড়া, কত হলো স্যান্ডেল?
আসলে রে, হাত ঠিক, তুই ঠিক বলেছিস। অনেক দিন থেকে চুরি করে না, হাত চুরবুর চুরবুর করছে। লে স্যান্ডেলকে সাটিয়ে দি।
আরে আমার স্যান্ডেল গুলো কই?
আর তাই তো, আমার গুলো তো নাই।
আরে আরে আমাদের গুলো তো নাই। এলাকার মানুষ এত খারাপ হয়ে গেছে, আমাদের স্যান্ডেল চুরি করে নিয়েছে। চল আর কি করি।